ওকে সুন্দর করে কিন্তু রঙ ধনে একটা লেজ ওয়ার্ক করা রয়েছে হাতায় কিন্তু এভাবে সেমভাবে লেজ ওয়ার্ক করা রয়েছে কাপড় থাকছে হ্যাঁ নিচেও কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে কাপড় থাকছে কটনের মধ্যে কিন্তু সেম কাপড়ে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছে আর এটা দেখে দেখছি ইয়োলোর মধ্যে প্রাইস কত ভাড়া প্রাইজ থাকছে মাত্র চারশো টাকা এটা দেখে দেখছি পেস্ট কালারের মধ্যে প্রাইস মাত্র চারশো টাকা বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ ওকে বডি আছে আটত্রিশ থেকে ৪৪ লং আছে 45 প্লাস আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে প্রতিটা কিনলে একই ভাবে কাজ রয়েছে এবং প্রত্যেকটার সাথেই তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ একদম রেডিমেড পিছে কালেকশন পাচ্ছ মাত্র 400 টাকা ওকে আর কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিচ্ছি এটা রয়েছে প্রাইস থাকবে মাত্র 400 টাকা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা WhatsApp নম্বরে কন্টাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে তাছাড়া ভাইদের ও পাইকারি শোরুম তোমরা যারা পাইকারি দিয়ে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে অনেক আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু সুন্দর করে ডলার পাতির কাজ রয়েছে প্লাস এমবোর্ডারি করা রয়েছে বুকের পোর্শনে নিচেও কিন্তু আমি সুন্দর করে লেস ওয়ার্ক করা রয়েছে প্রাইস থাকছে কত চারশো টাকা প্রাইস থাকছে মাত্র চারশো টাকা বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং আছে পঁয়তাল্লিশ প্লাস আরো কিছু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রিন্ট কিন্তু ভাইদের একদম নতুন আসছে এবং রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাচ্ছ প্রাইস থাকছে মাত্র চারশো টাকা যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে আর এটা দেখিয়ে দিচ্ছি ব্লু এর মধ্যে থাকছে প্রাইস থাকছে মাত্র চারশো টাকা বোর্ড প্রতিটার সাথেই কিন্তু তোমরা সেম কাপড়েরই প্যান্ট পেয়ে যাচ্ছো ওকে এবার কিছু ওয়ান পিসির কালেকশন দেখিয়ে দিচ্ছি উপরে গর্জিয়াস করে কিন্তু এবার সিকোয়েন্স প্লাস এম্রদারি কাজ রয়েছে হাতায় প্যানেল রয়েছে নিচেও কিনবে সেম সেম ভাবে প্যানেল রয়েছে প্রাইস কত মাত্র তিনশো টাকা মানে এত সুন্দর আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক হল ভাইদের শপে তোমরা এসে দেখে নিতে পারবে আরেকটা দেখে দিচ্ছি সি গ্রিন কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে তাছাড়া তোমরা শপে এসে দেখে নিতে পারবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় তোমরা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে আরেকটা দেখিয়ে দিচ্ছি প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা ওকে এবার কিছু লিলেনের মধ্যে দেখিয়ে দিচ্ছি উপরে কিন্তু একদম অরিজিনাল মিরো ওয়ার্ক করা রয়েছে এবং এগুলো কিন্তু উঠবে না এভাবে প্যানেল করা রয়েছে আর এটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে এটা রয়েছে হোয়াইট মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা ওকে বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ লং আছে ছেচল্লিশ আর এটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে প্রতিটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরেই কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে প্রাইস ওনলি ছিল মাত্র 300 টাকা এখন কিছু কাপ্টেন কালেকশন দেখাবো ওকে এবার কিছু বিগ সাইজে কাপ্টেন কালেকশন দেখিয়ে দিছি ওয়াও দেখো এত সুন্দর করে মানে কাজ করা রয়েছে ভাই এটা আপনার বডি 36 থেকে দেখেন 44 46 করতে বডি আছে 36 থেকে 46 পর্যন্ত মানে অ্যাডজাস্টেবল বেল্ট আছে ছোট বড় করে তোমরা পড়তে পারবে এটা দেখিয়ে দিচ্ছি একটার মধ্যে অনেকগুলো কালার আছে একটা রয়েছে পার্পেল কালার এটা দেখেছি প্যারোট কালার এটা দেখে দিব মাস্টার্ড কালার প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা চারিদিকে কিন্তু এবার সুন্দর করে প্যানেল করা রয়েছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা আরেকটা দেখে দিচ্ছি পেঁয়াজ কালার মধ্যে প্রাইস মাত্র তিনশো টাকা আমি লাস্ট ওয়ান কালার কালার দেখে দিচ্ছি পেস্ট মধ্যে প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা তেসিল আজকে কালেকশন নামিয়েছিলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে আসতে চাচ্ছো তারা এড়েছে চলে আসবে যারা অনলাইন থেকে নিতে চাচ্ছো তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নাম্বার এই মাসে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থেকো আল্লাহ পেজ